আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। কেন আছন বিয়াক্কুন? আশা গরি বিয়াক্কুন বউত ভালা আছন। আঁইও অনরার দোয়ায় ভালা আছি, চলি আইস্যি অনরার মাঝে অনরার Chatgaiya Apa ঈদর উগ্গো ব্লগ ভিডিও লইয়ারে। এই ভিডিও ইবা অইলদে বিয়াক্কিন, মানে খিচুড়ি গরি ফেলাই অনর। একবারে গরু কিনন অইতে লই, হাডন অইতে লই, হন অইতে লই, বিয়াক্কিন। তো আশা গরি আজির ভিডিও বিয়াক্কুনত্তে ভালা লাগিবো, ভালা লাগিলে লাইক দিবেন, বিয়াক্কুনর লগে শেয়ার গরিবেন। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেল ইবে সাবস্ক্রাইব ন গরন, বিয়াক্কুনে সাবস্ক্রাইব গরি আঁর ফাশে থাকিবেন। তো এহন যাইর গুদি অনরার বদ্দা উদ্দো ফুয়াছা লইয়ারে এবারে গাট্টি গুছা বাঁধি গরু কিনি দে, গরু ইবে চাইবেল্লাই। গরু ইবে অবশ্য এর আগের সপ্তাহত কিন্নি, এত্তে যাই ন ফারি, এত্তে গরমও বেশি ফরে, ঠিক দুইজে যাইতেও মনে ন হর, গরম ইয়ান মাথাত ঢুকিলে মাথা উদ্দো হপহপায়, এতাল্লাই বুলিয়ারে হপহপায় মানে বুইজ্জুন না, আবার যারা চিটাইঙ্গা হতা ন বুঝে, তারা আবার কিচ্ছু বুঝতো ন, ইয়ান অইলদে মাথা মানে বউত মাথা হরায়, মাথা ব্যথা গরে। তো এই অনরার লগে হতা হইতে হইতে চলি আইস্যি, আঁই আসলে ইক্কিনি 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 গরিয়ারে ভিডিও গইজ্জি অনরার লগে শেয়ার গরিবাল্লাই। তো এহন মাজারাত মাইজ্জে চলি আইস্যি, গরু যেত্তুন কিন্নি মাইনি ফারাম আর কি। এই বদ্দা ইবার মাজারা ইয়ানত মাইজ্জে আঁরা বউত বার আইস্যি, বউত বার আইস্যি আগে। যেত্তে আইস্যিলাম এত্তে হাজুর গাছ ইন একদম মানে লুক্কি দে। তো আজিয়া 5-6 মাস ধরি ন যাইয়ে দেহি দে উমা হাজুর গাছ ইন বড় অই গেইয়ে গই, মাশাআল্লাহ, আবার হাজুর গাছ ইন মাইজ্জে হাজুরও ধরি গেইয়ে গই। তো এই দেখতে কিন্তু বউত সুন্দর লাগের, অনরারে এক্কিনি গরি জুম গরি দেহাইর। চন এত সুন্দর লাগের, এন্ডে পরিবেশান শান্ত শিষ্ট একদম মানে বউত ভালা লাইগ্যে এক হতায়। আর এন্ডে ইতেও ইতারা গরু, ছঅল, কুরো, হইতুর বিয়াক্কিন ফালে, এন্ডে ইনুল্লাই বুলিয়ারে কেরও লুক্কি গরুল্লাই, আবার কুরো কিন্তু কের হায়, ইতারা কুরো ফেলি দিন। এন্ডে ওই হালা মিক্কে মুকালা লাল মিক্কে, ইবা অইলদে আঁরার গরু। তো এই গরু যিয়ত বাইন্দি ইত মাইজ্জে আই গেলাম গই গরু চাইবাল্লাই, গরু চাইয়ুম, আর গরুর টিয়া কিছু বাকি আছিল, এগুনো দিয়ুম। এতাল্লাই বুলিয়ারে, আর আঁর মাইয়াফুয়া এদ্দে ফুয়া তো দুয়ার দুনুয়া লামি গেইয়ে গই, আঁই এদ্দে আঁর বড় মাইয়াফুয়া বই থাইক্কি সুবাইতা, সারা এদ্দে মোহাম্মদ তো নামি যাইবো গই, ইতারা তো কিছুতেই থাইকতো নু, গরু চাইবো, গরু চাইবো। আর সারা বুড়ি মাশাআল্লাহ গরু দেখিয়েরে আঁই মনে গইজ্জি ডরাইবো, দেদি ন ডরায়। আর ইন্দি ছঅল টল হদিগিন আছে, এগিনও চাই আইস্যি অনরার বদ্দা। আর এন্ডে একবারে মানে বেক্কিন এত সুন্দর পরিবেশ, এত ভালা লাগে আঁত্তে যাইলে, কিল্লাই চারিমিক্কেদি সবুজ আর সবুজ, মানে ওই যে কের কুড়ো লুক্কি গরু ছঅলে হাইবাল্লাই, এগিন গিয়া ইন চাইতে সুন্দর লাগে। আর মাজারাত মাইজ্জে তো বউত শাক সবজি বেক্কিন, মানে শীতকালে বউত কিছু ইতারা লুকে।
এন্ডে যে বদ্দাগুন তাহে তারা কিন্তু চাষবাস গরি একবারে সুন্দর গরি গিয়া গরি ফেলায়। আঁর মাজারাত গরু ছল চাইয়েরে, মানে যিন গরনর ইন গরি আইয়েরে ঘরত মাইজ্জে আই গেলাম গই। তার ফরর দিনর ভিডিও ইন অইলদে, মানে হুরবানর আগর দিনর ভিডিও। ফিডা বানাইবাল্লাই আঁই হুরবানর মানে রুটি আর কি, রুটি ফিডা, চইলর রুটি বানাইবাল্লাই চুলত মাঝে গরম ফানি দি, স্বাদ মতো নুন দি, নুন দিয়েরে একবারে বেশ গরি চইলর গুঁড়ি দিয়েরে হাই ধরি লই। তো হাই ধরিবাল্লাই ফানি, গরম ফানি দি, স্বাদ মতো নুন দি, নুন দিয়েরে যেত্তে গরম ফানি গটগটাইয়েরে ইজি উইট্টি। এন্ডে চইলর গুঁড়ি ইন ঢালি দি, ঢালি দিয়েরে ঢাকনা দি গুড়ি দি, যেত্তে একবারে গটগটাইয়েরে হতক্ষণ মানে ভালা গরিয়েরে সিদ্ধ অইয়ে আর কি, ইজ্জি, ইজিয়েরে চইলর গুঁড়ি ইন ফুইট্টি আর কি, ইজ্জি, ঢাকনা ইন উল্ডই লারি সারি ভালা গরি গুড়ি হামি তৈরি গরি ফেলাই। আবার এরপর আবার ঢাকনা দি গুড়ি আঁই প্রায় 10-15 মিনিট রাইক্কিলাম। এন্ডে দেখতে লাইগ্গুন বউত রুটি অলরেডি বানাই ফেলাই আঁই। তো আর হামি আর যেদিক্কিন আছিল এগিন মলির, এই তো মলির, মলতে মলতে আতর গিরে টিরে উল্টে ফেলাই আল্লাহ দিলি। <laughs> এই হুরবাইন্নে মানে রুটি বানাইতে বানাইতে এন্ডে এই প্রবাস জীবনত মাঝে একলা একলা আঁই এই ফার্স্ট টাইম এই এদিক্কিন রুটি বানাই। এর আগেও বানাই, একলা বানাইলেও কিন্তু অনরার বদ্দা বা আঁর ভাই তারা হেল্প গইজ্জিল এই হাইয়েগিন মলি দিবাল্লাই। এইবারা কিন্তু হাইয়েগিন বেক্কিন আত্তে মলন ফইজ্জি। কি আর গরা, মল্লি, মলিয়েরে ইয়ার ফরে দিয়েরে ভালা গরি একদম সফট গরি, নরম গরি মলি একবারে এইল্লে লেচি হাডি লই, মানে গুটি গুটি গরি লই, আঁরা চট্টগ্রামর ভাষাত মাঝে হয় দে গুটি। তো এই গুটি গরি লই, গুটি গরিয়েরে সুন্দর গরিয়েরে আঁই এহন অনরার লগে শেয়ার গরি আর কি, রুটি ইন আঁই বানাই সুন্দর গরি গরিয়েরে, মাশাআল্লাহ বউত সুন্দর অইয়ে, হামি এগিন রুটিও বউত সুন্দর অইয়ে। আঁই এর আগে কিন্তু বাংলাদেশত থাকতে চইলর গুড়ির হাইও ন ধরি, মানে হামি ইনও ন ধরি আর কি, এরকম চইলর গুড়ির রুটিও হম বানাই, বেশি জোর ফুজ্জি দি, মানে সেক্কি দি রুটি বানাই, চইলর রুটিও বানাইতে হম জানতাম, আটার রুটি, ময়দার রুটি এগিন সুন্দর গরি বানাইতে জানতাম। এহন কিন্তু আবার মাশাআল্লাহ আঁই একবারে মানে বউত এক্সপার্ট অই গেই গই, রুটিও বানাইর, পরোটাও বানাইর, একলা জীবন বেক্কিন একবারে সুন্দর গরিয়েরে গরির। তো এহন এই যে হামি তৈর গরি লেচি হাডিয়েরে তারফরে গুল গুল গরিয়েরে রুটি এগিন বানাই লইর। আসলে ভিডিও ইয়ান বউত বড় অই যারগই, তারফরেও বড় অইয়ে, কিন্তু এর বেশি বড় অই যারগই দে, আঁই ভিডিও ইনকি যিক্কিনি স্পিড গরি দি। আর ওই যে ইয়া গরে, আঁরার মা চাচি অক্কলে দেইক্কি দি, এইলে বড় গরিয়েরে, একবারে গুল গরিয়েরে, লম্বা গরি, তারফরে দিয়েরে লেচি গিয়া গরে, ওই সুতো দি দিয়েরে, সুতো দি দিয়েরে জোলা বানায়, জোলা বানাইয়েরে সুতো দিয়েরে হাডে। তো আঁই এগিন ন জানি, এতাল্লাই বুলি লেচি হাডিয়েরে ঘষি ঘষিয়েরে বানাই ফেলাই, গুল গুল গরিয়েরে, গুরই গুরইয়েরে গিয়া রুটি এগিন। তো মাশাআল্লাহ রুটি সুন্দর অইয়ে, ফুল্লিও একবারে বেক্কিন আঁই সেক্কি, আঁই বানাই, আঁই মইল্লি। কিল্লাই আঁই যদি ইয়া গরি, অনারা বদ্দারে যদি হয় এক্কিনি গরি সেকি দিয়ন, ইবা এক্কি দিবো, সেকি দিবো, ধরে সেকা লাগাই দিবো এন্ডে, লাল গরি ফেলাইবো। তে তাইলে বুলি আঁই হষ্ট গরি রুটি যেত্তে বানাই, রুটি ইন আর সেকতাম টেকতাম ন দি, ফোয়ারে টোয়ারে কেউরে ন দি, আঁই নিজেই সেকি, এক ডাহদি বানাইর, আরেক ডাহদি সেকির। এই তো মাশাআল্লাহ, আঁই রুটি বউত বানাই ফেলাই অলরেডি। তো এগিন আঁই কিজ্জি, ও এক্কান সুতির হাফর বিছাইয়েরে, হঅর বিছাইয়েরে, টেবিলত মাইজ্জে এক্কিনি ঠান্ডা অইলে তারফরে দিয়েরে এয়ারটাইট বক্সত গরিয়েরে আঁই ফ্রিজত রাইক্কুম।
তো ফ্রিজত রাইক্কুম, এর ফরের দিন আঁই কিন্তু গরম গরি দিলি নরম নরম অই যাইবো গই একদম। ওভেনত গরম গরি, অনেক সময় মাঝে কি দি আঁই চুলত গরম গরি, বেশিরভাগ সময় ওভেনত মাঝে গরম গরি ফেলাই। মাশাআল্লাহ, বউত রুটি বানাই, প্রায় 200-250 রুটি বানাই, বেক্কুনরে দি, বেক্কুনে হাইয়্যি, আত্মীয় স্বজনরেও দি, এন্ডে যেগুন আছে। তো রুটি বানানোর ফরে, সেকনর ফরে এগিন ঠান্ডা গরিয়েরে ইন্দি, হদিগিন ঠান্ডা গইজ্জি, হদিগিন ভাঁজ গরি লই, দেখতে তো লাইগ্গুন। যেগিন ঠান্ডা অইয়্যে এগিন ভাঁজ গরি রাইক্কি, আরগিন ঠান্ডা অইবো। এর ফাঁকে আঁই কি গইজ্জি, এই ময়দা মাখি লই গিয়া ফরোটা বানাইবাল্লাই, এগিন বানাইবাল্লাই অলরেডি চলি আইস্যি, দেখতে লাইগ্গুন। ফইল্লে দি লেচি হাড়ি হাড়িয়েরে এন্ডে বেক্কিন সুন্দর গরি রাখি দি গুল গুল গরি। এরফরে ফথমে, মানে ফথম ধাপে যে রুটি বানাইয়েরে আবার ভাঁজ গরন ফরে তেল লাগাই, ঘি লাগাই, তো রুটি বেলা শুরু গইজ্জি, ইয়া ফরোটার লাই। রুটি বেহাতারা যেল্লে অইবো, তারফরে মাশাআল্লাহ গুল অয়। আজিয়ে যেত্তে ভিডিও গইত্তাম যাই দেদি রুটি ইবা বেঁহা অই যারগই ফইল্লে সাতত মাইজ্জেরে। এনে কিন্তু এইল্লে বেঁহা ন অয়, গুল গুল অয়। এনে আঁই কি গইজ্জি, তেল এদ্দে ঘি একসাথে মিলেই তারফরে ওভেনত দিয়েরে গরম গরি গলাই লই। তো আঁই আতে কি গইজ্জি এত্তুন এই আধা চামিচর মতন তেল রুটির উদ্দি দিয়েরে, তারফরে রুটি ইবে আঁই ভাঁজ গরি লইয়ুম। আঁই কিন্তু গুল গুল গরিয়েরে বানাইয়ুম ফরোটা ইন, এতল্লাই চাইর হোনা গরিও বানাই, এইল্লে গরি ন বানাই, গুল গরি বানাইয়ুম। দুয়ো গরি ময়দা উদ্দি ছিড়ি দি গিয়াল্লাই ওই রুটি তেল দিয়েরে এইল্লে ছিড়ি দিলি, এগিন সুন্দর গরি ভাঁজ ভাঁজ ফুলে বেশি বলে। আঁর বড় আফু হয় আর কি, আঁই তো বেশিরভাগ হাম আঁর বড় আফুত্তুন শিক্কি। তো এইল্লেত গরিয়েরে আঁর বড় আফুত্তুন এই ফরোটা বানানো শিক্কি আঁর বড় আফুত্তুন, এইল্লেত গরিয়েরে বানাই। তো আর এক্কান পদ্ধতি দেহাইর অনরারে, উগ্গো উগ্গো রুটি ভাঁজ গইত্তে গিয়া অই যায়গই, এই কি সময় নষ্ট অই যায়গই, এতল্লাই বুলি আঁই কি গইজ্জি, এনে তো দেখতে লাইগ্গুন বউত মানে আঁই গিয়া গরি ফেলাই, ভাঁজ গরি ফেলাই, ইন্দি আরগো কি গইজ্জি, তেল সুন্দর গরি, তেল ঘি ইয়া ভালা গরিয়েরে লাগাইয়েরে, আঁই আরগো রুটি ইবার উদ্দি দি দি। আরগো রুটি দি দিয়েরে লাতে ওই এক ঢিলে দুই ফাকি মারি ফেলাই আর কি, দুয়ো রুটিত মাইজ্জেরে একসাথে তেল লাগানো অই গেইয়ে গই, হেন্ডে এক্কিনি এক্কিনি আবার ময়দা ছিড়িয়েরে এহন ভাঁজ গরি লইর। তই আজিয়া প্রায় 4 কেজি ময়দার ফরোটা বানাইয়ুম। তই ফরোটা বানাইয়ুম দে অর্ধেক অর্ধেক গরি গরিয়েরে বানাই, এইল্লে গরিয়েরে একদম মানে সেকি সেকিয়েরে তারফর রাখি দিয়ুম। ফরের দিন যেদিন্নে হালিয়ে আর কি, আইন তো চান রাইতর দিন, ইয়া, কুরবানর আগর দিন। তো এই কুরবানর দিন আঁই কি গইজ্জুম, এগুন এক্কিনি তেল এদ্দে ঘি দিয়েরে এক্কিনি ভালা গরিয়েরে সেকিয়েরে তারফরে দিয়ুম। এহন এনে হাফ সেকা গরি গরি রাইক্কুম, মানে হইল্লো গরি রাইক্কুম, ইয়ান অনরারে দেহাইয়ুম। আর অলরেডি দেখতে লাইগ্গুন বেক্কিন ভাঁজ গরা অই গেইয়ে, অর্ধেক আর কি, অর্ধেক ভাঁজ গইজ্জি আর অর্ধেক রাখি দি, এগিন আঁই কিয়া গরি লইর, বেলি লইর। মাশাআল্লাহ, গুল গুল গরিয়েরে বেক্কুন ফরোটা বেলি ফেলাই, বেক্কুন এইল্লে বেলিয়েরে রাখি দিত ফারিবেন, এইল্লে 10, 15, 20 বানাই দি। অনরা অর্ধেক সুন্দর গরিয়েরে এইল্লে গিয়া গরিবেন, ভাঁজ গরি তারফরে দিয়েরে এগিন বেলি ফেলাইবেন, এগিন বেলি আবার ফইল্লে দি যেগিন বেল্লুন, এগিন আস্তে আস্তে সেকি রাখি দিবেন। এইল্লে গরি আঁই কি গইজ্জি এহন এক্কান ফ্রাই প্যান দিয়েরে এরকম দিয়নের উল্ডন, মানে দিয়নের লন আর কি, দিয়েরে এক ফিট হালকা অই যাইলে গই আরেক ফিট উল্টাইয়েরে, এইল্লে গরি গরি হাফ সেকা গরিয়েরে আঁই রুটি এগিন রাহি দিয়ুম।
তই এগিন ঠান্ডা অইলে রুটি এগিনও, মানে ফরোটা এগিনও ঠান্ডা অইলে আঁই বিয়াক্কিন ফ্রিজত ঢুকাই রাইক্কুম এয়ারটাইট বক্সত গরিয়েরে। ফরের দিন আঁই কিজ্জুম বিয়াক্কিন গরম গরি সুন্দর গরিয়েরে নিয়ুম, কেন গরি নিয়ুম, মানে কেন গরিয়েরে সেক্কুম ইয়ানও দেহাইয়ুম। তই এরকম রুটির রেসিপি বা ফরোটার রেসিপি যদি অনরাত্তে জাইনতো ইচ্ছা অয়, তই আঁরে কমেন্ট গরি জানাইবেন, আঁই হই দিয়ুম কেন গরি কি দিবেন। এল্লেত গরিয়েরে রুটি বানাইয়েরে অনরা প্রায় 1 মাসর মতন ডিপ ফ্রিজত রাহি দিত ফারিবেন, আবার নরমাল ফ্রিজত প্রায় 15-20 দিন থাকি, 15 দিন থাকিবো। এরকম গরিয়েরে হাফ সেকা গরি রাখি দিলে যেত্তে অনরাত্তে ফরোটা হাইতো মনে হয়, এত্তে বাইর গরিয়েরে অনরা ফরোটা ইন ভালা গরি সেকিয়েরে হাই লইত ফারিবেন। এই তো অলরেডি আঁর বিয়াক্কুন ফরোটা সেকা অই গিয়ে গই, মানে এই যে অর্ধেক বেল্লি আর কি, এই অর্ধেক ইন বেক্কিন সেকা অই গিয়ে গই, এগিন কিজ্জুম এহন আঁই আবার ওই যে রুটি ইয়া গরি দি, এই রুটি কিনি ঠান্ডা অইবার লাই বুলিয়েরে রাইক্কি টেবিলত মাইজ্জে হর বিছাই, এন্ডে কিজ্জুম এগিনও সুন্দর গরিয়েরে বেলি দিয়ুম, মানে ছড়াই দিয়ুম বিয়াক্কুন চারিমিক্কে ইয়া ফরোটা এগুনো, এগুন ঠান্ডা অই যাইলে গই, এগুনো সুন্দর গরি ভাঁজ গরিয়েরে আঁই উগ্গো এয়ারটাইট বক্সত গরিয়েরে এই নরমাল ফ্রিজত রাহি দিয়ুম। তো এরে ফরের দিন সকালে এরা ভাজিয়েরে নিলি আর মানে গরমত থাকিবো, যদি এক্কান ফয়েল পেপার দিয়েরে বেড়াইয়েরে নিয়ন অথবা হট বক্সত গরি নিয়ন, গরমত থাকিবো, গুস্ত যেত্তে অইবো উয়ারে উয়ারে দিত ফারিবেন। তই অলরেডি আঁই বিয়াক্কুন ফরোটা বানাই ফেলাই, বানাইয়েরে এরফরে দিয়েরে টেবিলত মাইজ্জেরে ঠান্ডা অইবার লাই এরকম ছড়াই দি, তারফরে ঠান্ডা যেত্তে অই গিয়ে গই উগ্গো এয়ারটাইট বক্সত গরি রাহি দি। এই তো ইন অইলদে ফরের দিন সকালে, কোরবানি ঈদর দিন সকালে। তো এদিনে কিজ্জি আঁই সকাল সকাল বাইর গরি ফরোটা এগুন দেইক্কুন না হইলে তো বাইর গরিয়েরে এলা আঁই সেকি লইয়ুম। ফরোটা যেরকম গরি সেকন ফরে এরকম গরি সেকিবেন, যেহেতু ফ্রিজত্তুন বাইর গরা যায়, ঠান্ডা এক্কিনি বেশি থাকে, চুলার আঁচ ইবা মিডিয়াম রাখি আঁই উল্টে ফুল্টে ফরোটা ইন এক্কিনি সেকি লই। এহন যেত্তে এক্কিনি এক্কিনি ফুলিবো, আঁই কিজ্জুম এন্ডে তেল ঘি দিয়ুম। এরকম গরিয়েরে যাতে মানে যারা যারা রাখতে চন হাম সহজ অইবার লাই, তারা কিন্তু এরকম গরি রাখি সেকিয়েরে সুন্দর গরিয়েরে ফরের দিন হাইত ফারিবেন। তো এরকম গরি আঁই ঘি দিয়েরে উগ্গো সেকিয়েরে দেহাইর। এই তো ফরোটা ইবা দেইক্কুন না, মাশাআল্লাহ বউত সুন্দর অইয়ে। তো এইল্লে গরি বিয়াক্কুন সেকিয়েরে আঁই দোয়ানত নিবার লাই। আসলে আঁরো কুরবান গরেদ্দে আঁরো দোয়ানত মাইজ্জেরে, দোয়ানর এন্ডে বিয়াক জাগা বড় তো, মানে ইয়ান্ডে মানুষজন বিয়াক্কুন বইত ফারিবো, আত্মীয় স্বজন, এতাল্লাই বুলিয়েরে দোয়ানত মাইজ্জেরে রুটি, ফরোটা, সেমাই রান্না গইজ্জি। আঁই এন্ডের মাঝখানে কিন্তু সেমাই রান্না গইজ্জি, কিল্লাই মানে মেহমান অক্কলে এন্ডে যিউন আইবো তারা গুস্ত কুইট্টো কুইট্টো অইবো, তারাত্তে ভুক লাগি যাইবো এতাল্লাই। তো এন্ডে কিন্তু অনরার বদ্দার বন্ধু তারা দো একসাথে কুরবান গরের, দুয়ো গরু জরাই দোয়ানত মাইজ্জে বিয়াক্কুনে একসাথে কুড়ের, দেখতে মানে এত সুন্দর লাগের। তো ইন্দি গুস্ত, ফাতিয়ার গুস্ত ফাত দি ফেলাইয়ি, ফাতিয়ার গুস্ত অই যার গই প্রায় শেষের দিকে রান্না।
নুন সার এহন ফাতিয়াও দিয়ে ফেলাইয়্যি। মাশাআল্লাহ, বউত মজা অইয়্যে গুস্ত ইগিন, আঁরা যেত্তে হাই রুটি ফরোটা দিয়েরে বউত মজা অইয়্যে। অলরেডি দেখতে লাইগ্গুন একদম মানে টকবক গরিয়েরে অই যার। এই ইয়া বড় চুলত মাইজ্জেরে রান্না গইজ্জি, তই রান্না যেত্তে অই গেইয়ে গই, এহন আঁরারে বিয়াক্কুনরে হাইতো দিবো। আসলে আঁই ভিডিও ইন ছোড ছোড ক্লিপ, মানে অনরার বদ্দার আতাই, আঁর ভাইয়র আতাই, তারার আতাই নিক্কি নিক্কি ভিডিও গরি গরিয়েরে, এগিন এডিট গরিয়েরে, তই অনরার লগে শেয়ার গরির। এর বাদে অনরার, এর আগে দিয়েরে অনরার বদ্দা কিজি, মানে মরদ ফক্কলে বিয়াক্কুনে হাইয়্যে, এর ফরে দিয়েরে আঁরা হাইর এহন। এই তো এন্ডে কিন্তু আঁর আফুদ্দো আইস্যি, আঁর আফুদ্দো আঁই একসাথে কুরবান গরি। তো এই আর উগ্গা আফু আছে, ইবদ্দো। তো এরে কি দিজ্জি, এন্ডে আঁর আফু হোলা জালি ফিডা বানাইন্নি, আঁই ফরোটা রুটি নি, আফু উবে আইন্নি রুটি, আঁর আফুও রুটি আইন্নি, হোলা জালি আইন্নি। এলা বেক্কিন গরম গরিয়েরে, বিসমিল্লাহ গরিয়েরে হাইতাম বসি বেক্কিন। বেক্কুনে কিন্তু বউত মজা অইয়্যে, মজা গরি। আঁরা আসলে বেক্কুনে একসাথে গরিয়েরে এরকম কুরবান গইল্লে আসলে দেশত্তুনও এন্ডে বেশি ভালো লাগে। হারন অইলদে এইল্লে গুস্ত টুস্ত কুড়ন ন ফরে, তারপর অইলদে রাঁধনও ন ফরে, তারা রাঁধি ফেলায় অনরার বদ্দা অক্কলে, ঝামেলা নুয়া ঝামেলা অইদে শুধু রুটি ফরোটা বানাইতে, আর হনো ঝামেলা নাই। এতাল্লাই বুলি ভালো লাগে কুরবানি। দেশত অইলে তো হতক্ষণ রুটি বেলন ফরে, হাই মলন ফরে, এর বাদে ফরের দিন আবার গুস্ত কুড়ন ফরে, রাঁধন ফরে, এন্ডেও মজা লাগে, কিন্তু শরীর টরীর ইক্কিনি মানে অসুস্থ অই যায়গই আর কি, এন্ডে বেশি দৌড়াদৌড়িয়ে। তো এহন হাই দাই বাসাত যাইয়ুম গই। তো গুছাই গাছাই গুস্ত বেক্কুনরে দি, এন্ডে যারা আত্মীয় স্বজন আইস্যে তারারে দি, দিয়নর ফরে দিয়েরে বাসাত যেগিন আঁর লাই, বাসার লাই রাইক্কি আর কি, এগিন লইয়েরে, বেক্কিন লইয়েরে বাসাত চলি আইস্যি। আইনর ফরে আঁর ভাইয়ে, মাশাআল্লাহ, আঁর ভাইয়রে বেক্কুনে দোয়া গরিবেন, আঁর ভাই আঁর বেক্কিন হামত মাঝে হেল্প গরে। আর উগ্গো আঁর মানে মেয়ে জামাই আছে, আঁর ভাইনি জামাই ইবে উদ্দো। তো আঁর ভাইয়ে কিন্তু অলরেডি মাংস বেক্কিন, মানে গুস্ত বেক্কিন লইয়েরে বই গেইয়ে, দেখতে লাইগ্গুন, অনরা হইবেন দে আবার গুস্ত লইয়েরে বই গেইয়ে না, আঁর ভাইয়ে গুস্ত এগিন আঁই হইদি প্যাকেট গর, যারারে দিয়ুম ইতারার লাইও, আর অইলদে ফ্রিজত যেগিন রাইক্কুম এগিন। তো ওই গুস্ত এগিন বেক্কিন লইয়েরে বসি, ইন্দি আড্ডি টাড্ডি, নলা টলা, তারপর অইলদে হইলজা টইলজা ইন ইন্দি ইয়ানত মাইজ্জি, উন্দি ইয়াত এই বড় ডেকচিত মাইজ্জিয়েরে গুস্ত এগিন। তো আঁর ভাইয়ে সুন্দর গরিয়েরে বেক্কিন প্যাকেট গরি দের। আসলে আঁর ভাইয়ে এই বাংলাদেশত যাইবো, ইবার ভিডিও অনরার লগে শেয়ার গইজ্জিলাম আজি আর কি। আজি আঁর ভাই বাংলাদেশত গিয়ে, আজি যেহেতু বয়েস দিন আই, হুরবান ঈদর ফরর দিন, বাংলাদেশর হুরবানর দিন যার। বেক্কুন আঁর ভাইল্লাই দোয়া গরিবেন। আঁর ভাই আসলে আঁরে এন্ডে বউত হেল্প গরে। ইতে বাইরে মানে তারার হাজ হাম বিদেশ মানি তো হষ্ট, প্রবাস জীবন বউত হষ্ট। এন্ডে গরিয়েরও আঁই যদি এন্ডে বাসাত ডাকি হনো কিছুর লাই আইলে আঁর ভাইয়ে কিন্তু চাই ন থাহে, আতর হাম ইয়ান হারি লই ফেলাই যেল্লে তেল্লে। আঁর উগ্গো ভাই, আঁরা ছয় বোনর এক ভাই, বেক্কুনে দোয়া গরিবেন আঁর ভাইল্লা, আল্লাহ হায়াত দারাজ গরক, আল্লাহ মন মানসিকতা ভালা রাহক, আঁরা ভাই বোন যাতে বাকি জিন্দেগি এন একসাথে মিলেমিশে হারাইত ফারি ফানি গরি দোয়া গরিবেন। আঁরার ছোড ভাই, আঁরা বউত বউত স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা বেক্কিন গেরা অইলো দে আঁর ভাই ইবার ইয়া। তো এহন গুস্ত এগিন বেক্কিন প্যাকেট গরা অই গিয়ে গই, যারা আত্মীয় স্বজনরে দিম যিন ইন রাহি দিয়ে আলাদা গরি, আর গিন ফ্রিজত রাহি দিয়ে, আঁর ভাইয়ে সুন্দর গরি সেটিং গরি। আর ইন্দি অইলদে রান্না গরা, আঁত্তে এবার একবারে বাসাত মাঝে রান্না গরা ন ফরে, অনরা বড় বড় ডেকচি কিন্নি, এগুনিতে রান্না গরি ফেলাই। আর এগিন অইলদে এহন যেগিন বাসাত মাঝে আর এন্নি এগিন। মাশাআল্লাহ, গুস্ত ইন দেখতে লাইগ্গুন না, কালার ইয়ান যেইল্লে সুন্দর অইয়ে, হাইতে অইলে মজা অইয়ে। এহন কিন্তু যেগুন আত্মীয় স্বজন আছে, এন্ডে ফ্যামিলি তারারে দিবাল্লাই, বক্স গরি গরি এরে দিবাল্লাই লই লইয়ুম। তো আজিয়ার ভিডিও এদ্দুর পর্যন্ত, বিয়াক্কুন ভালা থাকিবেন, সুস্থ থাকিবেন, বিদায় নিরিতুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক আবারও বিয়াক্কুনরে।